Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। কালকে একটা লাইভ হলো, সেই লাইভটা দেখে তোমরা কিছু বুঝলে? আমি বুঝেছি তো বটেই, তো তোমাদের বোঝার সঙ্গে আমার বোঝাটা কিভাবে মিলবে তো আমি বলি, তারপর তোমরা কমেন্টস করো, ব্যাস দুয়ে দুয়ে চার। দেখো, ঢ্যাঁড়স তার কি বলবো বোম ফাটাচ্ছে বলতে পারো। হ্যাঁ, এক এক দিন এক একটা কথা এসে টুকটুক টুকটুক করে বলে যাচ্ছে। তো সে জানছে কোথা থেকে সেটা সেকেন্ডারি ম্যাটার, কারণ তার মানে তাকে জানাবার অনেক লোক আছে, অনেক লোক আছে। বিশেষ করে এই যে ফান্ডিং, বিশেষ করে এই যে শাখার গল্প, বিশেষ করে একটা গোপন বিয়ের কীরকম রহস্যজনক কথা, বা কাউকে ব্লক করা, বা বেচুর বাড়িতে কি ধরনের অশান্তি হচ্ছে, বা বেচু ঠিক কাকে কোথায় কিভাবে রাখছে, বা বেচুর কোন ঘরে এসি আছে, বা বেচুর সিক্রেট রুমের ফার্নিচারগুলো সব হোয়াইট কালারে, এই যে খুব কাছের কিছু গল্প সমস্ত আস্তে আস্তে ঢ্যাঁড়সের মুখ দিয়ে ঢ্যাঁড়সের বীজের মতো বেরিয়ে আসছে। তো ঢ্যাঁড়স কি কখনো ওদের বাড়ি গেছে? না, ঢ্যাঁড়স যায়নি। কিন্তু ঢ্যাঁড়সের খুব কাছের দিদি, খুব কাছের দিদি, যে কিনা একসময় বেচুর মাথায় উপর আর কি ছাতা ধরেছিল, সমস্ত বিপদ থেকে বাঁচিয়েছিল, না বাঁচিয়েছিল প্রথম দিকে, যদিও বাঁচাবার জন্য গেছিল, তারপর দেখেছিল ওকে বাঁচালে ওর নিজেরও আর কি অনেক লাভ হবে। তো দেখো, আমি কাউকে কারোর জন্য কিছু করব উইদাউট এনি ইন্টারেস্ট, এটা তো কেউ করতে চায় না, তাই না? সেখানে যদি অন্যের ইন্টারেস্ট দেখার সঙ্গে সঙ্গে নিজের ইন্টারেস্টটাও হয় আর কি ফুলফিল, তাহলে মন্দ কি? তো সেই জায়গায় দাঁড়িয়ে কেউ একজন তো খুব কাছের লোক ছিল বেচুদের বাড়ি। তো এই যে বেচুর সমস্ত জিনিস আজকে ঢ্যাঁড়সের মুখ দিয়ে বেরোচ্ছে, তো এখানে কি সেই দিদির কোনো কিছু কল্যাণ কাজ করছে না? কারণ সেই দিদির কিন্তু বেচুর বাড়িতে একদম অবারিত দ্বার ছিল। কাজে কোন রুমের কি কালার, সেই রুমের ফার্নিচার কিভাবে ডেকোরেট হয়েছে, এসি বসেছে কি বসেনি, এই সমস্ত ব্যাপার তো তার জানা। যেখানে বেচুদের বাড়িতে কটা কাঁসার বাসন আছে বা কাঁসার বাসন কটা কোথায় কিভাবে আছে কি গেছে, এ সমস্ত খবর তার জানা, বাদবাকি ভেতরের হাড়ির খবর জানা। সেখানে সে যদি বলে আমি অমুক রুমে শুয়েছিলাম কিন্তু বলতে পারবো না রুমটা কেমন দেখতে, মানে আমাদের ভাবে আমরা ঘাটে মুখ দিয়ে চলি, নিতান্ত গরুরও অধম, যার কিনা সামান্য বুদ্ধিটুকু মাথায় নেই। যাই হোক, ভাবলে কোনো দোষ নেই, কিন্তু আমরা মানতে পারছি না, তাতে আমাদের দোষ আছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথাটা হচ্ছে কেউ তো বলছে যারা কিনা ওই বাড়িতে গেছে, তো তারাই এসব জানাচ্ছে ঢ্যাঁড়সকে, কারণ ঢ্যাঁড়স আসেনি। আচ্ছা, ঢ্যাঁড়সের আসা সম্ভবও নয়, সে দূরে থেকেই কামাল করবে, করছে বা করতে চাইছে বলে সে ভাবছে। যাই হোক, এরমভাবে সে টিনার পিছনেও লেগেছিল, কিন্তু আজ অব্দি কোনো প্রুফ দেখাতে পারেনি। তো টিনার যে প্রুফ দেখাতে পারবে না সেটা আমরা জানি, কিন্তু বেচুর প্রুফ দেখাতে পারবে কি পারবে না সেটা আমাদের জানা নেই, সেটা ওই কাছের দিদি জানাতে পারে, ঠিক আছে? কাজেই টিনার ব্যাপারে তো টোটালি ফেলিওর। এবার বেচুর ব্যাপারে কতটা ঢ্যাঁড়স আর কি সাকসেসফুল হতে পারে সেটা কিন্তু টোটালি দেখার।
এইবার ঢ্যাঁড়স তো ভান্ডা পাঠাচ্ছে, কিন্তু সব ঠিক ছিল, কিন্তু যখনই অমুক ম্যাডামের ঘাড়ে কোপটা ফেলেছে, অর্থাৎ বেচু কি সরি ঢ্যাঁড়স কি বলেছে যে এই এক ম্যাডাম আছেন, কোনো এক ম্যাডাম, নাম নেয়নি, হ্যাঁ অবশ্যই অমুক রাইটস ফাইটসের না কথাও বলেছে, যাই হোক ডাইরেক্ট আর কি তাক করেছে যে কেউ একজন ঝিউ সাহাকে প্রোটেক্ট করছে, কেউ একজন ঝিউ সাহাকে বেচুর সঙ্গে থাকতে বিশেষভাবে সাহায্য করছে, মানে মদত দিচ্ছে, অ্যাকচুয়ালি বেচুর কর্মকাণ্ডে অমুক ম্যাডাম মদত দিচ্ছে। তো এই যে বলা, এতে কিন্তু তার টাক গরম হয়ে গেছে এবং সে কিন্তু প্রচণ্ড Frustrated হয়ে একটা লাইভ অ্যারেঞ্জ করেছে। তো লাইভ অ্যারেঞ্জ করে যেটার ওনার কমন থিং সেটা হচ্ছে ফোন আসা। তো ফোন ওনার আসবেই, ফোন উনি রিসিভ করবেন, কোনো না কোনো সময় মিউট করে কথা বলবেন, কোনো না কোনো সময় কথা বলতে বলতে মিউট করতে ভুলে যাবেন। এগুলো কিন্তু ওনার রোজ নামচা, এগুলো আমরা জানি, বুঝি এবং ওনার মতো উনি বলেন, আমরা জানি, সেটা বড় কথা না। কিন্তু আমি কখনো লাইভে থাকি না, এটা হলো আমার বড় কথা। কেন বলো তো? কারণ আমার লাইভ দেখতে না মানে প্রচণ্ড প্রবলেম হয়। এক তো কতক্ষণ হবে জানি না, অনন্তকাল ধরে হয়ে যায়, এক দু ঘন্টা ধরে লাইভ হলে সেখানে ঠায় বসে থাকা বা চালিয়ে দেখা আমার পোষায় না, কারণ কাজকর্ম থাকে, নিজেরও কাজ থাকে। তো সেই জন্য আমি সবসময় তোমার রেকর্ডিং লাইভ দেখি। তো সেখানটাই দেখা, যেহেতু ফাস্ট করে দেখা যায়, তো সেই জন্য দেখা বা দেখি। সেখানে কি শুনলাম, অবশ্যই নিজের সাফাই উনি গাইতে এসেছিলেন। এখানে বেচুর সাফাই গাওয়ার থেকেও নিজের সাফাই গাওয়াটা বিশেষ জরুরি ছিল। অর্থাৎ তাকে কেউ এখানে মানে দোষী সাব্যস্ত করতে চাইছে এবং তার জন্য উনি বলছেন প্রুফ দেখান, এবং প্রুফ না দেখালে কিন্তু আমি সবাইকে টানবো। টানতে থাকুন, দড়ি ধরে মারুন টান, সবাই মানে সব controversy ক্রিয়েটাররা হবে খান খান, এরকম একটা যদি আপনার মনে মানে বিশ্বাস থাকে তো টানতে পারেন, অবভিয়াসলি টানতে পারেন, এবং আপনি টানুন, আমাদের কোনো সমস্যা নেই। বা যাদের টানবে বলে ভাবছেন টানুন, তাদেরও মনে হয় না কোনো সমস্যা নেই, কারণ আমরা যা কিছু বলি সবই কিন্তু এখানে অনুমান ভিত্তিক মজার ছলে বা কখনো কখনো সিরিয়াস হয়েও বলি, যদি সামনে কোনো প্রুফ থাকে। তো দেখুন, আপনার নাম উঠে আসছে, এটা আমার কথা, আপনার নাম উঠে আসছে, কেউ আপনাকে নিয়ে বলছে, আপনি কোথাও ইনভলভ হচ্ছেন, তা এখানে তো অনেকে আছে, তা তাদের নিয়ে হচ্ছে না, শুধু আপনাকে নিয়ে হচ্ছে কেন? হ্যাঁ, সেখানে আপনি বলবেন আমাকে এখানে কেউ হটাতে চাইছে, এখানে কেউ সরাতে চাইছে। আরে ভাই, ওয়াইটিতে সবাই থাকতে পারে, সেখানে সবার সমান অধিকার থাকার। সেখানে আপনি থাকলেন কি থাকলেন না তাতে কার কি যায় আসে? কিন্তু কিছু না করলে কিছু কথা তো ওঠে না, এটা তো আমরা জগৎ সংসার জানি। উইদাউট কোনো কজ কেউ তো কারোকে ধরে বলবে না। আর আপনার যে একটু দেখুন, এটা কিন্তু আমাদেরও ধারণা যে এই হিউ জিউ বা পিউ যাই হোক না কেন, যে আসল নামটা তো জানি না, নামটাও তো তোমার আপনার ফেক, যে নামটা সে আসল নামে তো তার চ্যানেলই খোলেনি, যাই হোক, সেই তার উপর যে আপনার কোথাও না কোথাও একটু আধটু দুর্বলতা আছে সেটা তো পরিষ্কার। শুধু আপনার কেন, বেচুরও আছে। সে যে এত কিছু করে যাচ্ছে, তার ঠুমকা দেখাচ্ছে, গতকাল তো দেখলাম সে নাচনেওয়ালির মতো নাচছে পেট পেট বার করে, তারপর অনেক কিছুই দেখায় বিভিন্ন রকম ড্রেস পরে, আজকাল মানে আরও অবনতির দিকে যাচ্ছে, তারপর বিভিন্ন স্ট্যান্ডার্ড মেনটেন করছে, অথচ তার নাকি মাস গেলে আঠেরোশো না বাইশশো এরকম কিছু ইনকাম। তো সে এইসব খরচ করছে কোথা থেকে? করছে কোথা থেকে? শুনেছিলাম কোনো পার্লারে ওই টাকার মাইনের চাকরি করে, বা আড়াইশো টাকার টিউশন, মানে লোকের বাড়ি বাড়ি গিয়ে জিম শেখায়। তো সেখানে সেখানে তার এইরকম দামি দামি ড্রাই ফ্রুটস, অমুক খাবার তমুক খাবার, দেশি ঘিয়ের পরোটা রুটি, এইসব খাবার কে প্রোভাইড করছে? ও রোজগার করছে কোথা থেকে? কাউকে বাধা কাস্টমার ধরে নিয়েছে? কারণ ওর যে জেস্চার বা ওর যে লিভিং স্ট্যান্ডার্ড সেটা কিন্তু টোটালি একটা আপনার বলতে খুব খারাপ লাগে এরকম কলগার্ল টাইপের, যেমন যেরকম নিজেকে রেখেছে আর কি। একজন ডিভোর্সি হিসেবে বেরিয়ে তারপর বিভিন্ন বয়ফ্রেন্ডের হাত ঘুরলে তাকে কি বলবে? কারণ সবাইকেই বিয়ের প্রতিশ্রুতি দিচ্ছে, তারপর তাকে বিয়ে না করে আবার নতুন কাস্টমারে ট্রান্সফার হয়ে যাচ্ছে, অর্থাৎ far better far better far better. তো এইরকম হাত ঘোরা যে পাবলিক তাকে আর কি বলা যেতে পারে, তাই না? তো যাই হোক, আপনি তাকে প্রেফারেন্স দিচ্ছেন সেটা তো আমরা বুঝতে পারছি, কারণ আপনি তার হয়ে বেচুকে টোটালি সাপোর্ট করে প্রায় বেচুকে এখন একা করে দিয়েছেন। এবার নিজেও বেচুকে পুরো সাপোর্ট করার জন্য এমনভাবে বলছেন যে আপনি বেচুকে নয়, এচুকে নয়, আপনি শুধুমাত্র সোনা বাবাকে দেখতে চাইছেন। ভাই সোনা বাবা, সোনা বাবা আপনার সাপোর্ট পেয়েছে, এটা তো মানে ভগবানের আশীর্বাদ ছাড়া কিছু না। কিন্তু আমি বলি আপনি তো একজন মহিলা, তো একটা বাচ্চা শুনেছি মার কাছে গেলেই আসল আর কি তার ভবিষ্যৎটা সুন্দর করতে পারে, তার কেরিয়ারটা সুন্দরভাবে গড়তে পারে, অ্যাটলিস্ট তার মানসিক বিকাশ ঘটতে পারে। তো সেই জায়গা থেকে আপনার কি একবারও মনে হচ্ছে না যে একটা দামড়া ছেলে বেচু সারাক্ষণ মা মা করে মরে, আর ওই কচি বাচ্চাটা যে তার মাকে ছাড়া, মাকে ডেকেও মাকে কাছে পায় না, এই কথাটা আপনার মনে হয় না? একবারও আপনার মাতৃহৃদয় কাঁদে না যে অন্তত ওই বাচ্চাটা তার মাকে পাক, অন্তত কোনো সৎমা এসে তার ঘাড়ে না নিঃশ্বাস ফেলে? আরে যে নিজের বাচ্চাকে খেয়াল করে না, নিজের বাচ্চাকে ফেলে চলে এসছে, শুনেছে তো সেই বাচ্চা মানে ওই হিউনা ঝিউয়ের মেয়ে তার মার কাছে এসেছিল, কিন্তু সে মার কাছে এমনই থেকে তার অভিজ্ঞতা হয়েছে দুদিনও টিকতে পারেনি, সে আবার তার রিটার্ন ব্যাক করেছে তার বাবার কাছে। তাহলে সেই মহিলা কখনো জেনিকা নিজে, যে কিনা নিজের ফিগার নিয়ে একদম কনসাস, সবসময় ঘুরে বেড়াবো উড়ু উড়ু, এই চুলের অমুক করবো, এই মুখের ওই অমুক করবো, আমার পেটের মেদ বাড়লো না, পিঠের চামড়া কুচকলো বা মুখের চামড়া কুচকলো, এই নিয়ে সবসময় দেখবো, সে কিনা একটা বাচ্চার কখনো কেরিয়ার তৈরি করতে পারে, তাকে মায়ের ভালোবাসা দিতে পারে? এ কখনো হতে পারে? কখনো হতে পারে না। ওই মহিলা কখনো ভালো হতে পারে না, হবেও না, কারণ ও ভালো নয়, ভালো হবে কি করে? না হলে এরকম পাঁচ হাত দশ হাত ঘুরতো না। যাই হোক, বেচুর এখন কপাল মন্দ, কারণ সে এখন হয়তো কোনো কিছুর চাপে পড়েছে, চাপে পড়ার জন্যই সে হাঁসফাঁস করছে, কিছু করার নেই। বেরোবার চেষ্টা বেচু করবে, বেচু কিন্তু মহাধূর্ত, আজ নয় কাল সে ঠিক তার ফন্দিটা বার করে নেবে। দেখো আজকে কতগুলো controversy দিদি বেচুকে সাপোর্ট করতো, কত তারা ধরে ধরে রেখেছিল। আমরা কিন্তু ভেবেছিলাম বেচু এই এদের হাত থেকে কোনোদিনও বেরোতে পারবে না, বেরোলো তো, সবাইকে কুপোকাত করে বেরিয়ে তো গেল। হ্যাঁ, কাউকে ধরে বেরিয়েছে এটা ঠিক, এইবার যাকে ধরে বেচু বেরিয়েছে এবার তাকে কি করে মাত দেবে এটা কিন্তু দেখার। ভাই বেচু কিন্তু বহুত ধুরন্ধর, কুট কুটকে ওর মাথায় কুটবুদ্ধি ঢুকে রয়েছে, এটা কিন্তু সত্যি একদম। নাহলে এতগুলো controversy ক্রিয়েটার দিদিকে ডিফিট করা not a matter of jokes.
এটা কিন্তু করতে কেউ পারবে না, বেচু করে দেখিয়েছে। যাই হোক, সঙ্গে সেরকম পার্টনার রয়েছে যারা কিনা এতে হেল্প করছে। এবার বলে না, বেশি গর্ত খুঁড়তে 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 বেচু এমন গর্তে না পড়ে যেটা কিনা ওর হাইটের থেকে বেশি হয়ে যায়, মানে উঠতে কষ্ট। এবার না ওই গর্তেই মাটি চাপা পড়ে ওকে থাকতে হয়। যাই হোক, সেটা কথা না। কথাটা বেচুর ভবিষ্যৎ বেচু বুঝবে, বেচুর লাইফ বেচু ডিসিশন নেবে, বেচুর সবকিছু, সেখানে আমাদের মাথা গলানো একদম ঠিক না। শুধুমাত্র আমরা কনসার্ন দেখাচ্ছি টিনার ছেলেটার জন্য। এটা যে ম্যাডাম আছে সে একটু ভালো করে বুঝে নিক। আমরা না বেচুর ছেলের ব্যাপারে কনসার্ন দেখাচ্ছি, না বেচুর বাবা মার ব্যাপারে কনসার্ন দেখাচ্ছি, না বেচুর ব্যাপারে কনসার্ননেস দেখাচ্ছি। আমরা অনলি টিনার ছেলের জন্য অরিট, একদম অরিট। কারণ সে কোনো ভালো পারভারিশ পাচ্ছে না। অথচ আপনি বলছেন যে দেরি করে ঘুম থেকে ওঠে, যে বাইরে ঘুরে ঘুরে অমুক খায় তমুক খায়, সে যে বিজনেস নিয়েই ব্যস্ত, সে কিনা করবে বাচ্চার দেখাশোনা। আরে ভাই, বাবা কনসা সারাক্ষণ বাচ্চাকে দেখে, কনসা দেখে, বাচ্চাকে ফেলে তো চার দিনের তিন দিনের নামে বাইরে ঘুরে এলো, বাচ্চাকে ফেলে তো প্রতি সন্ধ্যায় কোথায় ঘুরতে যায়, বাচ্চাকে ফেলেই তো দশটা বারোটা কুড়িটা বান্ধবী বন্ধু রাখবে বলে কথা বলে। শুধু মাঝে মাঝে বাচ্চাটাকে পোষ্যর মতো আদর করে, সেটা কি আপনার চোখে পড়ে না? সেখানে মা অ্যাটলিস্ট বাচ্চাটাকে ভালো পারভারিশ দেবে, তার রোজগারের পয়সা দিয়ে অ্যাটলিস্ট ভালো স্কুলে দেবে, কারণ মা সন্তানটাকে জন্ম দেয়। মা এখনো আরেকটা কোনো পার্টনার ঠিক করে রাখেনি যাকে নিয়ে সে দুনিয়া কাটাবে বলে ঠিক করেছে। আরে মা তো এটা করতেই পারতো, সন্তান যেখানে আছে থাকুক, আমি আমার মতো থাকবো, আমি আমার মতো বাঁচবো, সন্তান আবার হবে, তাতে সমস্যা কিসের? কই সেরকম তো সে ভাবেনি। কারণ সে ভেবেছে আমার ছেলে যাতে ভালোভাবে তৈরি হয়, ভালোভাবে তার ভবিষ্যৎটা পায়। প্রথম দিকে সে নিশ্চিন্ত ছিল, অবভিয়াসলি নিশ্চিন্ত ছিল, কারণ সে জানতো বাচ্চাকে তার শ্বশুরবাড়ির প্রতিটা লোক ভালোবাসে, কিন্তু এইরকমভাবে ভালোবাসবে, এইরকমভাবে পাল্টি খাবে বা এইরকমভাবে দেখনদারি করবে সেটা ও বুঝতে পারেনি। কারণ ওর বোঝায় কিছু ভুল ছিল। ও ভেবেছিল ওকে ওরা ভালোবাসে না, কিন্তু বাচ্চাটা তো ওই বংশের, নিশ্চয়ই ভালোবাসবে। আরে যেটা ভালোবাসছে ওই বলে না, লোক দেখানো ভালোবাসা আছে, মানে অনলি ফর পয়সা রোজগার, অনলি ফর তোমার রেভিনিউ, তো সেরকম টাইপের ভালোবাসা। তো সেটা বুঝতে একটু ভুল হয়ে গেছে। হিসাবে তো সবারই ভুল হয়, সবাই যে অঙ্কে পাকা হবে তা তো নয়। তো এই ভুলটা টিনা করে ফেলেছে। হ্যাঁ, দ্বিতীয় ভুল এটা। প্রথম ভুল ছিল একটা ভুল ডিসিশন, একটা ভুল লোকের সঙ্গে কথাবার্তা বলা, যদিও ইয়ার্কির ছলেই সেটা নিয়েছিল, কারণ পরবর্তীকালে বেচুর সঙ্গে যেসব কথোপকথন আমাদের সামনে এসেছিল তাতে ও যদি সিরিয়াস হতো ও কিন্তু কথা বলতে ভয় পেত বা হিচকিচাতো। ও কিন্তু ঠাট্টার ছলেই ব্যাপারটা নিয়েছিল, নাহলে ওরম হেসে হেসে কখনো কথা বলতে পারতো না। এটা কিন্তু বেচুও বলেছে যে ধরা পড়ে টিনা কেবল হাসছিল, কারণ ও ভেবেছিল এটা জাস্ট একটা মজা, কেউ দেখছে না, আমারও সময় কাটছে না, আমি একটুখানি দেখবে ওই ফেসবুকে হোয়াটসঅ্যাপে এগুলো হয় না, অপরিচিত লোকজন কখনো তোমাকে ইয়ে করবে না, মেসেজ পাঠাবে না, সম্ভব নয় যদি না তুমি নিজে শেয়ার করো। তো সেরকমই কিছু হয়ে থাকবে। তো আমরা তো অনেক রকম তোমার ফেসবুকে এই কারণেই অনেক রকম ইয়ে দিয়ে রেখেছি যাতে যে কেউ চ্যানেলে না ঢুকতে পারে, অ্যাকাউন্টসে না ঢুকতে পারে, প্রোফাইল না চেক করতে পারে, না মেসেঞ্জারে ঢুকতে পারে, অনেক রকম আছে সেটিংসে গিয়ে এগুলো চেঞ্জ করে দেওয়া যায়, মানে প্রাইভেসি ক্রিয়েট করা যায়। তো সেটা হয়তো ওর ছিল না, তার জন্যই আজকে ওর বিপদে পড়তে হলো। এরকম অনেকেই বলে, আজ নতুন নয়, যারা যারা বলছে না তারাও এরকম ধরনের হয়তো বা কোনো না কোনো সময় চ্যাট করেছে, তারপর বুঝেছে না যে অপরদিকে আছে সে মোটেও সুবিধার না, ভালো নয়, তারপর তাকে একসময় ব্লক করে দিয়েছে। তো সেরকমই হয়তো হতো, সেরকমই হতো যেটা কিনা সুযোগ টিনা পেল না। একটা সামান্য কিউরিসিটির চ্যাটিংয়ে পুরো লাইফটা ওর প্রায় বরবাদের জোগাড়। হ্যাঁ, তারপর নিজের পায়ে দাঁড়িয়ে নিজের জোরে যা করেছে সেটা তো ওর নিজস্ব ক্রিয়েশন, কিন্তু ওর ছেলের ভবিষ্যৎ সেটা ভেবে তো আজকে প্রায় ভারাক্রান্ত। যাই হোক, কারোর লাইফে যেটা বলছিলাম সে কিন্তু বিপর্যস্ত হয়েছে বোঝা যাচ্ছে, কারণ লাইভ করছিল, কনফিডেন্সের অভাব ছিল, ঢোক গিলছিল, মানে কোথাও না কোথাও যেন তার দৃঢ়তা একটু হলেও কাঁপছিল, কারণ Frustrated ছিল। এবং অনেকেই ওখানে জিজ্ঞাসা করেছে আপনি এত Frustrated হয়ে যাচ্ছেন কেন, কেন যাচ্ছেন? কারণ বলে না, কি বলবো, অপ্রিয় সত্যটা যখন এইভাবে উদ্ঘাটিত হয়ে সামনে চলে আসে তখন কিন্তু একটু হলেও জীবের জলটা শুকিয়ে যায়, তাই না? তখন কি হয়, অহেতুক ভয় দেখানোর চেষ্টা হয়, এগুলো যদি না থামে অমুক হবে তমুক হবে। করতে থাকুন, আমি বলছি করতে থাকুন, দেখুন না কি হয়, দেখা যাক না, আমরাও তো দেখতে চাই কত দূর কি হয়। কারণ বলে না অনেক সময় কান টানলে মাথা আসে, এরকম জিনিসটাও তো হতে পারে। তো চেষ্টা করুন, আমরাও দেখতে চাই, আমরা এত সহজে ভয় পাই না, কারণ সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো, আর সত্যের পথে ভয়কে জয় করব, এটাই আমাদের মূল মন্ত্র। ভিডিওটা এখানে রাখবো, নেক্সট ভিডিওয়ে খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। এখনকার জন্য এইটুকু, যদি ভালো লাগে তবে লাইক কমেন্টসের মাধ্যমে আমাকে জানান দিও। এখনকার জন্য টাটা, বাই, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।